রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মাঘ মাস পূর্ণতর মাস। সনাতন হিন্দু ধর্মের ক্যালেন্ডার অনুসারে এটি হলো দশম মাস। মাঘ মাস থেকে উত্তরায়ণ শুরু হয় দেবতাদের দিন। পদ্ম পুরাণে মাঘ মাসের মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। বলা হয় এই মাসে শ্রী হরি পুজো, গঙ্গা স্নান, ভগবান সূর্যদেবের পুজো এবং মাতা লক্ষ্মী পুজো করলে জীবনে কখনোই সুখের অভাব হয় না। কিংবদন্তি অনুসারে জানা যায়, গৌতম ঋষি মাঘ মাসে ইন্দ্রদেবকে অভিশাপ দিয়েছিলেন। প্রায়শ্চিত্ত করতে ইন্দ্রদেব এই মাসে গঙ্গায় স্নান করেছিলেন এবং এরপর ইন্দ্রদেব সেই অভিশাপ থেকে মুক্তি পান। অর্থাৎ মাঘ মাসে স্নান দানের জন্য অত্যন্ত পবিত্র। যে কোনো ধর্মীয় অনুষ্ঠানের জন্য পুজো, পার্বণ, বিয়ে, উপনয়ন, নতুন বাণিজ্য শুরু হয়, সকল ক্ষেত্রে মাঘ মাস অত্যন্ত শুভ। পৌষ মাসের সংক্রান্তি থেকে মাঘ মাসের সংক্রান্তি পর্যন্ত হিন্দু ধর্মে পুণ্যস্নানের মাহাত্ম্য রয়েছে। মাঘ মাসে মাঘী পূর্ণিমা অনুষ্ঠিত হয়। এই মাসে গঙ্গা পুজোর বিশেষত মাহাত্ম্য রয়েছে। মাঘ মাসের মতো এমন পূর্ণ মাস যে কাজগুলি করলে আপনাদের সংসারে সুখ আসবে, ধন সম্পদ লাভ করতে পারবেন এবং সাধকের পাপ বিনাশিত হবে। আজকের পর্বে আমরা জেনে নেব মাঘ মাসে কি কি করা উচিত আর কি কি করা উচিত নয়, সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিও তো যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন আর ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। মাঘ মাসের স্নানের মাহাত্ম্য দেওয়া হয়েছে। এই মাসে প্রাতঃ স্নান অর্থাৎ খুব সকালে উঠে স্নান করতে বলা হয়েছে। আপনারা স্নানের জলে তিল ব্যবহার করতে পারেন। বিশ্বাস করা হয় মাঘ মাসে দেবতারা পৃথিবীতে স্নান করতে আসে এবং মানুষের রূপে তারা প্রয়াগে স্নান করে। মাঘ মাসে প্রতিদিন সকালে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। অর্ঘ্য নিবেদন করার সময় সূর্যদেবকে লাল চন্দন, লাল ফুল নিবেদন অবশ্যই করবেন এবং তামার পাত্র ব্যবহার করবেন। ভগবান শ্রী হরির নিয়মিত পুজো করুন, গীতা পাঠ অবশ্যই করুন। আপনি যদি গীতা পাঠ করতে না পারেন তবে গীতা পাঠ কেউ করলে সেটি শুনতে পারেন। মাঘ মাসে ভগবান শ্রীকৃষ্ণের মাধব রূপে পুজো করা হয়। এতে প্রতিদিন মধুরাষ্টক পাঠ করলে ঋণ, গ্রহদোষ, বাস্তুদোষ থেকে একজন ব্যক্তি মুক্তি পেয়ে থাকে। মাঘ মাসে খাবার গ্রহণের ক্ষেত্রেও আমাদের সংযমী হতে হবে। তেল জাতীয় খাবার এই মাসে গ্রহণ করা নিষেধ করা হয়েছে। এই মাসে আপনি তেলের ভাজা, তিল থেকে তৈরি লাড্ডু এবং গুড় অবশ্যই ব্যবহার করবেন। আপনি তিল এবং গুড় দান করতে পারেন। ঘি খাবেন এই মাসে।
ঘি খাওয়া খুবই ভালো শরীরের জন্য। তিল এবং গুড় ব্যবহার করলে অর্থনৈতিক সমস্যা দূর হয়, স্বাস্থ্যের উপকার হয় এবং পুজো, স্নান, দান, তিল ভোজনে সুখ আসে। মাঘ মাস স্বর্ণ মাস, কিন্তু সকলের মতে স্বর্ণ দান করা সম্ভব নয়, তাই এই মাসে আপনি অন্ন দান করতে পারেন। আপনার সাধ্য মতো অন্ন, বস্ত্র, তিল, গুড়, কম্বল, ঘি, গীতা, গম দান করতে পারেন। আপনার কাছে কেউ এলে কখনো খালি হাতে ফেরাবেন না, কিছু না কিছু তাকে দেবেন। এতে শনির গ্রহ দোষ থাকলে সাড়ে সাতি চললেও উপকার হবে। ভগবান শ্রী হরি সহস্র নাম পাঠ করুন। গীতা পাঠ করলে দাম্পত্য সম্পর্ক ভালো থাকে, জীবনে সুখ আসে। মা লক্ষ্মী পুজো করুন এবং সন্তান সংক্রান্ত সমস্যা দূর হয়। মাঘ মাসে যে বিষয়গুলি আমাদের মাথায় রাখতে হবে, মাঘ মাসে দীর্ঘ সময় ধরে বিছানায় শুয়ে থাকা উচিত নয়। দীর্ঘক্ষণ ঘুমানো, স্নান না করা এই মাসে অশুভ। এছাড়া তেলে জাতীয় খাবার অর্থাৎ তেলে ভাজা খাবার থেকে আপনি দূরে থাকুন। স্বাস্থ্যই আমাদের জীবনকে সুখী করে, স্বাস্থ্য আমাদের সকলের কাম্য। আমাদের সনাতন হিন্দু ধর্মে মাঘ মাস অত্যন্ত পূর্ণতর মাস। এই মাসকে কার্তিক মাস এবং বৈশাখ মাসের মতোই পবিত্র মাস বলা হয়। মাঘ মাস ভগবান শ্রী হরি মাধব রূপে পুজোর জন্য প্রসিদ্ধ। এই মাসে ভগবান শ্রী হরি মাধব রূপে পুজো করা হয়। আয়ুর্বেদ এবং জ্যোতিষশাস্ত্র মাঘ মাসে মূলো এবং ধনিয়া পাতা খাওয়া নিষিদ্ধ করা হয়েছে। এতে সরাসরি আমাদের স্বাস্থ্যের সঙ্গে সম্পর্কিত জ্যোতিষ ধর্ম এবং ঈশ্বরের সঙ্গে সংযুক্ত হয় আমাদের খাবারের নিয়ম। আয়ুর্বেদ শাস্ত্রে বলা হয়েছে, ঋতু অনুসারে কোনো খাবার আমাদের জন্য উপকারী, যেটি আমাদের শরীর এবং স্বাস্থ্যকে ভালো রাখে, মন ভালো রাখে। অন্যদিকে বলা হয় এমন কিছু খাবার যেগুলি এই সময় না খেতে, যা আমাদের স্বাস্থ্যের জন্য হানিকারক। এই রকমই মাঘ মাসে মূলো এবং ধনিয়া পাতা খাওয়া নিষিদ্ধ। এই দুই ক্ষেত্রে স্বাস্থ্যকে সুখী জীবনের ভিত্তি হিসাবে বিবেচনা করা হয় এবং এই জন্য এই সময় মাঘ মাসে মূলো এবং ধনিয়া পাতা দুটোই অশুভ বলে মনে করা হয়। যেমন ভাদ্র মাসে লাউ খেতে নিষেধ করা হয়। শাস্ত্রে বলা হয় মাঘ মাসে মূলো খাওয়া মদ্যপানের সমতুল্য। অন্যদিকে মাঘ মাসে মূলো পুজোর কাজে বা দানের জন্য ব্যবহার করলে ঈশ্বর অসন্তুষ্ট হন। মাঘ মাসে পিতৃকর্মেও নিষেধ করা হয়। এর সাথে আয়ুর্বেদ শাস্ত্রের খাদ্য প্রকৃতি জড়িয়ে রয়েছে। মূলো সাধারণত শীতল প্রকৃতি এবং এতে প্রচুর পরিমাণে জল থাকে। মাঘ মাসে প্রচুর ঠান্ডা থাকে, এই কারণে মূলো এবং ধনিয়া পাতা এই দুটি শীতল প্রকৃতি খাওয়ার জন্য এগুলো খেতে নিষেধ করা হয়। এগুলো খেলে আমাদের পেট খারাপ হতে পারে, কাশি হতে পারে, পেটে কৃমি হতে পারে, জ্বর বা সর্দি আশঙ্কা থাকে, যা আমাদের সুস্থ জীবনের জন্য এবং স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। এই কারণে আমাদের জ্যোতিষশাস্ত্র এবং আয়ুর্বেদে খাদ্যের অভ্যাসকে সুখী জীবনের চাবি বলা হয়। তাই তো মাঘ মাসে মূলো এবং ধনিয়া পাতা খাওয়া নিষেধ করা হয়েছে। আজকের পর্ব এই পর্যন্ত। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।